সকাল থেকেই দেখো বন্ধুরা, সকাল থেকে না বলতে পারো তিন চার দিন থেকেই পুরো বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, কিছুতেই থামছে না। পুরো চার দিন হয়ে গেল আজ নিয়ে একঘেয়ে বৃষ্টি হচ্ছে। তো এখন বাজে বন্ধুরা ঘড়িতে দেখো আটটা পঁচিশ। আর আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। অনেকটা বেলাতেই বুঝতে পারছো উঠে পড়েছি, কিন্তু আরেকটু আগেই উঠেছিলাম, বিছানাটা তুলে নিয়েছি দেখতে পেয়েছো বন্ধুরা। আর এখন চলে এসেছি আমি এই যে কলপাড়ে। এখনও পর্যন্ত আমাদের কলে জল আছে, কারণ নটা পর্যন্ত আর কি জলটা থাকে। তো আমি প্রথমেই ব্রাশটা করে নিচ্ছি, রান্নাঘরটা ঝেড়ে দিয়েছি ব্রাশ করার আগে, সেটা তোমাদের দেখায়নি। রান্নাঘরটা ঝাড় দিয়ে যে ব্রাশ করে নিলাম। ছেলেও আমার উঠে পড়েছে, ছেলেও ব্রাশ করছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকেও দেখতে দেখো। বললাম টানা চার দিন থেকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তো রাতে খাওয়া দাওয়ার পরে আর বাসনগুলো মেজে রাখা হয় না, তো সকালবেলায় ওই জন্যই বাসন থেকে যায়। আর সেই বাসনগুলো এই যে আমি মেজে নিলাম। এখন আমি স্নান করে নেবো, ব্রাশ তো হয়ে গেছে, তো স্নান করে গিয়ে পরে আবার কথা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো আমি স্নান করে চলে এসেছি এ ঘরে, আর এসে যে শাড়ি পরতে পরছি আর কি। এখন রেডি হব, ছেলেরও খিদে পেয়েছে, বলছে মা খেতে দাও। তো দুধ জাল দিতে বসাবো, ছেলে খাবে দুধ, আমি খাবো চামড়ি বিস্কুট, খাবার আর কিছু বানাবো না। ভেবেছিলাম একটু রুটি করব, কিন্তু আর ইচ্ছে করছে না। তো যাই হোক, ছেলে দুধ বিস্কুট খাবে, তো আমি একটু চামড়ি বিস্কুট খেয়ে নেবো, বাস। সকালের টিফিন হয়ে যাবে, তারপর আর দুপুরে রান্নাবান্না একবারেই শুরু করব। কারণ এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তাও প্রায় বেজে গিয়েছে নটা দশ পনেরো। এখন রুটি বানাতে গেলে বেশ একটু দেরি হয়ে যাবে। আর ছেলের খিদে পেয়েছে বললাম, দেখবে ঘুম থেকে যতক্ষণ না উঠি সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঘুম থেকে না একবার উঠে গেলেই, মানে উঠে পড়লেই আর কি খিদে পেয়ে যায়। তো যাই হোক, যাই খাবো সেটাকে তো নিজেকেই তৈরি করতে হবে আর কি। তো আমি দেখো বন্ধুরা কাপড় পরে নিলাম, এখন একটু চুলটা আঁচড়ে আর কি সিঁদুরটা পরবো, সঙ্গে থেকেও দেখতে থাকো।
তো বৃষ্টি হলেও কোনো কিছু করার নেই, কারণ রেগুলারের যে কাচা ধোয়া সেগুলো তো করতেই লাগে টুকিটাকি আর কি। তো স্নান করে এসেছি, জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ জানলায় মেলে দিয়েছি, কারণ এইটুকুনি জায়গা, মানে এই ঘরটুকু ছাড়া তো আর আমার কোথাও মেলতে দেওয়ার জায়গা নেই। যদি বারান্দা থাকতো হয়তো বারান্দাতে মেলা যেত, তো আমার ঘরের তো কোনো বারান্দা নেই তোমরা জানো। ছেলের দুধ জল দিয়ে রেখে তারপরে নিজের জন্য একটু চা বসিয়ে দিয়েছিলাম, চা খেয়ে, চা মুড়ি খেয়ে আর কি। এখানে দেখো আমার ওষুধের ঝুড়িটা আর কি, এখন তো ওষুধ ছাড়া একটা দিনও চলে না আমার আর কি। তো ওষুধের ঝুড়িটা ফাঁকা করে নিচ্ছি, ওষুধগুলো যেগুলো শেষ হয়ে গেছে আর কি সেগুলো বাদ দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। তো এখন ওই বেজে গিয়েছে প্রায় এগারোটা দশ পনেরো হবে এরকমই আর কি। তো যাই হোক, এই যে ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, তারপরে ও ঘরের কাজ করব, কারণ বৃষ্টিটা একটু থেমেছে, আকাশটা রোদ বেরোয়নি, তো মেঘলা আকাশ, কিন্তু একটু হাওয়া চালাচ্ছে আর কি। তো যাই হোক, আমি ভাবলাম রান্নাটা আগে সারি, পরে বাদবাকি কাজগুলো সেরে নেবো ঘরে গিয়ে আর কি। তো রান্নাটা করে নিয়ে এখানে দেখো পেঁপে নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, তো পেঁপে আলু আর এখানে চিংড়ি মাছ আছে আর কি, চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি করব। আর এখানে গোল গোল করে আলু কাটা আছে, ছেলের জন্য আলু ভাজা করব। তো ছেলে তো আমার গোল গোল করে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আর এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, দেখো তরকারিটা এখন ফোড়ন দেবো। তো যাই হোক, বেশ কিছুদিন হয়েছে দু ফোড়নে রান্না করছি। জিরেটা কিছুটা ভেজে তুলে রেখেছি রেখেছি আর কি। আর এই নোড়াটা ধুয়ে নিচ্ছি, এই নোড়াটা দিয়ে আমি জিরেটা আর কি বেটে নেব। তো বন্ধুরা এই দেখো জল ভরতে দিয়েছিলাম ড্রামে আর কি, জলটা উপরে রাখবো, তাহলে আর বিকেলে আর ভরতে লাগবে না। এখন যেহেতু কলের জলটা আর কি জোরে আছে, তো ভাবলাম জলের ড্রামটা ভরে রাখি। এই জলটা দিয়ে আর কি যখন জল না থাকে আমি রান্নাবান্না করি, আর এতেই হয়ে যায় আর কি আমার। তো এখানে দেখো বন্ধুরা জিরেটা বেটে নিয়েছি, আর এই তরকারিটাও রেডি হয়ে গেছে। পেঁপের তরকারি খেতে কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে, যে কোনো মাছ দিয়েই আমরা যে কোনো সবজি খাই আর কি। তো জিরে বাটাটা মিশিয়ে ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেবো তরকারিটা। এবার আমি রান্নার জায়গাটা মুছে নেব বন্ধুরা, তারপরে ও ঘরে যাব, সবাই আমার সঙ্গে দেখো।
ও ঘরের সমস্ত কাজ সেরে চলে এসেছি এ ঘরে। আর খুব জল তেষ্টা পেয়ে গেছে, একটু ঠান্ডা জল খেয়ে নিলাম ফ্রিজ থেকে। আর এ ঘরেরও কিন্তু মোছামুছি আর কি বাকি আছে। আর এই কাজগুলো না করলে তো একদমই নয়, করতেই লাগে প্রতিদিন, নাহলে কিন্তু একদমই ভালো লাগে না, চারিদিকটাও অপরিষ্কার লাগে আর কি, ধুলোবালি। তো যাই হোক, আমি এখন ঘরের কাজগুলো সেরে নেব। আর অনেকেই ভাবে যে আমার সংসারে কী বা এমন কাজ আছে, এই তো ছোট্ট একটা ঘর আর একটা রান্নাঘর, আর এই তো ছেলে নিয়ে মানে আড়াইজনের সংসার আর কি বলতে পারো, ছেলে তো ছোট। তো কি বলো তো, সত্যি কথা বলতে না বন্ধুরা, সংসার করতেও না যোগ্যতা লাগে। হাউস ওয়াইফ মানে কিন্তু বেকার নয়। বাড়ির সমস্ত কাজ এ টু জেড মানে যা আছে আর কি টুকিটাকি, তো সমস্ত কাজই কিন্তু আমি একা হাতে করি, তো সবটাই আর কি, হেল্প করার মতো সেরকম কেউ নেই। তো যাই হোক, যেদিন যেমন পারি সেদিন আমি তেমনই করি, কোনো চাপ নেই আর কি। তো কী বলো তো, চাপ নেই কিন্তু সংসারের কোনো কাজই কিন্তু ফেলে রাখি না আর কি, সবটাই করার চেষ্টা করি। তো আমি এখন ঘর দোর মুছে দিয়ে তারপরে ছেলে তো বলছে খিদে পেয়েছে মা খেতে দাও। তো ভাবলাম বাবা আমি মানে ভাবলাম যে ঘরের সমস্ত কাজ সেরে নিই, কারণ এই সমস্ত কাজ রেখে যদি খেয়ে নিই তাহলে কী বলো তো, খাওয়া হয়ে গেলেই মনে হবে একটু রেস্ট করি আর কি, শুয়ে পড়ি। তো যাই হোক, ভাবলাম এই সব কাজ করতে তো সব অনেক সময় লাগে না আর কি, অল্প সময় নিয়েও কাজ করা যায় পরিষ্কার করে। তো বাবানকে বললাম, বাবান বসো, তুমি একটু টিভি দেখতে থাকো, আমি এই কাজগুলো সেরে নিই, তারপর আমি তোমায় খেতে দেবো। তো ও বসে বসে টিভি দেখছে, টিভি চলছে, তোমরা বুঝতে পারছো। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না।
একে একে ঘরের সমস্ত কাজই হয়ে গেছে। তো ছিল এই দুই চারটে জামা প্যান্ট আর কি, বেশি নয়। তো ভাবলাম এই কাজটাই বা বাকি কেন থাকবে, তো জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে তুলে দিয়ে তারপরে খেতে বসবো। আর এখন তো আপাতত চার দিন থেকে বৃষ্টি হচ্ছে, সবই ঘরের মধ্যে শুকোচ্ছে। তো বৃষ্টি হলেও পাখার হাওয়াটা ঠান্ডা হয়েছে, কিন্তু পাখা কিন্তু কখনোই বন্ধ যাচ্ছে না। আর পাখা চলছে বলেই কিন্তু আমার সমস্ত জামা কাপড়গুলোও শুকিয়ে যায় আর খুব ভালো হয় আর কি। তো এখানে দেখো ভাত বেড়ে নিয়ে নিচ্ছি আর কি, দুজনের দুজনে খাবো আর কি। বাবানের ভাত বেড়ে দিলাম আর আমি আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আর আজকে তো তোমরা জানো পেঁপে আলুর তরকারি আর বাবানের জন্য আলু ভাজা। কালকের আছে কিছুটা পুঁই শাকের ওই যে তরকারি করেছিলাম আর কি, ওটা আছে, ওটাও চিংড়ি মাছ পুঁই শাক আলু কুমড়ো দিয়ে করা হয়েছিল। কালকে কিছুটা সোয়াবিনের তরকারিটাও বেঁচে গেছে, তো সেই তরকারিটা আর বের করিনি, কারণ এই শাক দিয়ে পেঁপে আলুর তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। বাবান আলু ভাজাটাও খাবে। খেয়ে দিয়ে বন্ধুরা পরে আবার আসছি। খাওয়া দাওয়া শেষে চলে এসেছি। দেখো এই যে মানে যেখানে বসে খেয়েছি আর কি, খাওয়ার জায়গাটাকে মুছে দেবো। আর মুছে দিয়ে তারপরে বন্ধুরা আর যতটুকু কাজ আছে সমস্ত সেরে নেবো। তো যাই হোক ঘরটাকে মুছে দিই আর তোমরা আমার সঙ্গে থেকো। বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি দেখো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে বাসনগুলো মেজে ভালো করে উপর করে রান্নাঘরে রেখে এসেছি। আর এখানে যে আমি সকাল থেকে কাপড়টা পরেছিলাম আর কি, স্নান করার পরে কাপড়টা মানে গুঁড়ো সাবান দিয়ে আর কি কেচে নিয়ে এলাম। তো এটা হয়তো বিকেলে করতাম, তো ভাবলাম এখনই করে নিই, সমস্ত কাজ যখন হয়ে গেছে। তো কাপড়টাও দিয়ে দিলাম, পাখার নিচে মেলে দিলে শুকিয়ে যাবে। বাইরে এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু রোদও নেই, একটু হাওয়া চালাচ্ছে, আবার মেঘলা আকাশ আছে। যেহেতু রেস্ট করব, কখন বৃষ্টি নিয়ে যাবে বলতে পারবো না, তার থেকে ঘরে থাকলেই শুকিয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, আমার সাথে থেকো। আজকের মতো টাটা।